কেয়ামতের দিন যে হবে এটা আমাদের বিশ্বাস কি আছে? হাসরের যে একটা ময়দান হবে এটা আমাদের বিশ্বাস আছে না? বিশ্বাস না থাকলে নামাজ কালাম পড়ার দরকার নেই, বিশ্বাস থাকতে হবে। আল্লাহু আকবার। তো কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ রসুল অসংখ্য হাদিসের ভিতরে আল্লাহ রসুলের বাণী আছে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। কিয়ামত, কিয়ামত অর্থাৎ দণ্ডায়মান হওয়া, অর্থাৎ যেদিন সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে, কেউ বসার সুযোগ পাবে না। তা কিয়ামত কেমন হবে? আল্লাহ তাআলা সূরা জুমারের ভিতরে বলেন, ওয়া নুফিখা ফিস-সূর, সিংগায় ফুঁক দেওয়া হবে সর্বপ্রথম। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পর আসমান জমিনে যা কিছু আছে, যত রকমের প্রাণী আছে, সমস্ত প্রাণী হত বিহ্বল হয়ে পড়বে, দিশেহারা হয়ে যাবে, ছোটাছুটি করবে, সব বেহুশ হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার আবার সিংগায় ফুঁক দেবেন। সিংগায় ফুঁক দেওয়ার পর সমস্ত প্রাণী মারা যাবে, আসমান জমিন ফেটে পড়বে, পাহাড় পর্বত তুলার মতো উড়তে থাকবে, সব পুরা পৃথিবী সমান হয়ে যাবে। তৃতীয় নাম্বার ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয় নম্বরে ফু দেবেন। ফু দেওয়ার পরে আবার সবাই জীবিত হয়ে যাবে। তাহলে সিংগায় ফু কয়বার হবে? তিনবার। জীবিত হয়ে যাবে। জীবিত হয়ে কি করবে? আল্লাহ তাআলা এই কথা বলতেছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা, তারপরে সর্বশেষ সিংগাই ফুঁক দেওয়া হবে। ইসরাফিল আলাইহিস সালাম সর্বশেষ সিংগাই ফুঁক দেবেন। ফাইযা হুম ইয়ানজুরুন, তারপরে সবাই কি করবে? এরকম দৌড়াদৌড়ি করতে থাকবে, একে অপরের দিকে তাকাবে, সব টের পাবে।
সিংহায় ফুঁক দেওয়ার পর, সর্বশেষ সিংহায় ফুঁক দেওয়ার পর জিন ইনসান তারা হাসরের ময়দানে জমা হতে থাকবে। হাসরের ময়দান কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দান কেমন তোমরা কি শুনতে চাও? শোনো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত একুশ নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামা ফি আরদিন বাইদা আফরা কাকুরসাতিন নাকি। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের মাঠটা কেমন হবে? কিয়ামতের মাঠ হবে সমতল, ধবধবে সাদা হবে। যেরকম মা বোনেরা যেরকম রুটি রুটি যখন বলে, রুটি যখন তৈরি করে বেলুন দিয়ে বলে যেরকম সমান হয়ে যায়, আল্লাহ রসুল বলেন কাকুরসাতিন নাকি, রুটি যেরকম সমান হয়ে যায়, কিয়ামতের মাঠ এরকম সমতল হবে, সমান হয়ে যাবে এবং ধবধবে সাদা হবে, কোনো পাহাড় পর্বত, কোনো নদী নালা থাকবে না, কোনো কিছু থাকবে না। আল্লাহ রসুল কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলেন, মা জান্নাসু বা'যুহুম ফি বা'যিন ইয়াউমাল কিয়ামা। বুখারী শরীফ আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন মানুষ তারা একে অপরের উপর পড়তে থাকবে, তারা পাগল হয়ে যাবে। কেমন পাগল হবে? আল্লাহ তাআলা সূরা হজের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আর তোমরা শুনে রাখো, কিয়ামতের আগে যে একটা ভূমিকম্প হবে, একটা কাঁপুনি হবে, এটা খুব কঠিন হবে, কঠিন হবে। কেমন কঠিন হবে? আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, ইয়াউমা তারাউনাহা, হে রাসূল আপনি কিয়ামতের দিন দেখবেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। কিয়ামতের ভয়াবহতা এত কঠিন হবে, এত কঠিন হবে যে কোনো মা তার বাচ্চাকে দুধ পান করাচ্ছে, এই মুহূর্তে কিয়ামত হয়ে যাবে। কিয়ামতের ভয়াবহতা দেখে মা তার বাচ্চাকে ভুলে যাবে, বাচ্চা তার মার দুধ পান করার কথা ভুলে যাবে।
ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ তাআলা আরো বলেন, কোন গর্ভবতী মহিলা যদি থাকে, সন্তান সম্ভবা কোন মহিলা যদি থাকে, কিয়ামতের এই ভয়াবহতা দেখে এই মহিলার বাচ্চা অটোমেটিক ডেলিভারি হয়ে যাবে, সে টেরও পাবে না। কিয়ামতের ভয়াবহতা কি হবে আপনি জানেন? কিয়ামতের মাঠে মানুষ সব মাতাল হয়ে যাবে, সব মাতাল হয়ে যাবে, মাতাল। হে রাসূল, আপনি মানুষদেরকে দেখবেন মাতাল মাতাল। ওমা হুম বিসুকারা। হে রাসূল, প্রকৃতপক্ষে মানুষ তারা মাতাল, তারা কোন নেশা খেয়ে মাতাল হবে না, মদ খেয়ে মাতাল হবে না, বরং তাদের তারা যে মাতাল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলার যে কঠিন শাস্তি, এই কঠিন শাস্তির কথার কথা কথা শুনে কিয়ামতের মাঠে মানুষ সব মাতাল হয়ে যাবে, মাতাল, সব দিক বিদিক ঘুরতে থাকবে, দৌড়তে থাকবে। প্রশ্ন হতে পারে, হুজুর কিয়ামতের মাঠ কোথায় হবে? কিয়ামতের মাঠ এই জমিনেই হবে, পৃথিবীতে হবে। প্রশ্ন হতে হবে পারে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তো অনেক মানুষ এসেছে, জিন ইনসান সবার কিয়ামত হবে। কিভাবে হবে অল্প জায়গার ভিতরে? আল্লাহ তাআলা চোদ্দ শত বছর আগে বলে দিয়েছেন, ওয়াইদাল আরদু মুদ্দাত, কিয়ামতের দিন জমিনকে টেনে লম্বা করা হবে। আল্লাহ তাআলা জমিনকে টেনে লম্বা করে ফেলবে। আর মূল কিয়ামতের মাঠ যেখানে হবে সেইটা হচ্ছে সিরিয়া, শামদেশ। মূল কিয়ামতের মাঠ, মুসলিম শরীফের হাদিস। এই কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার আরশে আজিম থাকবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন যে কিয়ামতের দিন যে আল্লাহ তাআলার আরশে আজিম থাকবে, কেমন থাকবে? আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশে আজিম আটজন ফেরেশতা বহন করবে। কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা বহন করবে কিয়ামতের দিন। আল্লাহ তাআলা কেয়ামতের দিন বিচার কার্য শুরু করবেন। বিচার কার্য শুরু হওয়ার আগেই কেয়ামতের দিন দাঁড়িয়ে থাকতে হবে কতদিন জানেননি? আল্লাহ তাআলা বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি। কিয়ামতের দিন ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাম তারা এরকম উপস্থিত হবেন। কিয়ামতের যে সময় হবে, কত সময় হবে? ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। কিয়ামতের এক দিন হবে, একদিনে যে কিয়ামত হবে এইটা হবে পঞ্চাশ হাজার বছর। কত হাজার বছর? পঞ্চাশ হাজার বছর। সূরা মাআরিজ, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, যে কিয়ামতের মাঠে পঞ্চাশ হাজার বছর মানুষ শুধু দাঁড়িয়ে থাকবে। কি ভয়াবহ অবস্থা! কিয়ামতের মধ্যে মানুষ হতবিহ্বল হয়ে পড়বে, ছোটাছুটি করবে। আল্লাহ রাসূল বলেন, বুখারী শরীফের হাদিস, কিয়ামতের মাঠে মানুষ দৌড়াদৌড়ি করতে থাকবে, কেমন অবস্থায় থাকবে, কারোর পরনে কোনো কাপড় থাকবে না, যেরকম জন্ম হয়েছিল এরকম উলঙ্গ হয়ে নারী পুরুষ সবাই দৌড়াদৌড়ি করতে থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহ রাসূল, কিয়ামতের মাঠে নারী পুরুষ সবাই যে তারা একসাথে উলঙ্গ হয়ে যে দৌড়াদৌড়ি করবে, কারোর কি কোনো লজ্জা লাগবে না? তখন আল্লাহ রাসূল উত্তর দিলেন, হে আয়েশা, কিয়ামতের মাঠের যে ভয়াবহতা, এই ভয়াবহতার দিকে লক্ষ্য করে মানুষ কেউ কারোর দিকে তাকাবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আকাশের দিকে নজর করে সব দৌড়াতে থাকবে হাসরের মাঠে, সব ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের মাঠে সর্বপ্রথম যাকে কাপড় পরানো হবে, পোশাক পরানো হবে, উনি হচ্ছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তাকে সর্বপ্রথম কাপড় পরানো হবে। কারণ কি? ইব্রাহিম আলাইহিস সালামকে যে নমরুদ আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল, উলঙ্গ করে নিক্ষেপ করেছিল, সেই স্বরূপ পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে কাপড় পরাবেন। কিয়ামতের ভয়াবহতা কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলেন, সূরা কিয়ামা খুলে দেখেন, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন পিতা তার পুত্র থেকে পালাবে, পুত্র তার পিতা থেকে পালাবে, স্বামী তার স্ত্রীকে রেখে পালাবে, স্ত্রী তার স্বামীকে রেখে পালাবে। স্ত্রী পিছন থেকে ডাকবে, স্বামী আমার, দুনিয়ায় থাকতে আমরা আমাদের ভালোবাসার বন্ধন ছিল, আমরা একই একই ঘরে থাকতাম, বসবাস করতাম। স্বামী আমার, আমার দুইটা কথা তুমি শুনে যাও। স্বামী বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। এরকম স্বামী স্ত্রীকে ডাকবে, মা তার সন্তানকে ডাকবে, বাপ তার সন্তানকে ডাকবে, সন্তান তার মা বাপকে ডাকবে। কিয়ামতের দিন বন্ধু বন্ধুকে ডাকবে, কেউ কারোর ডাকে সাড়া দেবে না। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াসআলু হামিমুন হামিমা। কিয়ামতের মাঠে কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর কাছে জিজ্ঞাসা করবে না, কেউ কারোর ধার ধারবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। আল্লাহ রাসূল কিয়ামতের মাঠে উঠবেন সর্বপ্রথম। আল্লাহ রাসূল উঠে দেখবেন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আরশে আজিমের পায়া ধরে পড়ে আছে। পায়া ধরে মুসা আলাইহিস সালাম বলতেছেন, বাঁচাও আল্লাহ, বাঁচাও আল্লাহ, বাঁচাও আল্লাহ, বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। তখন আল্লাহ রাসূল মাকামে মাহমুদে পড়ে যাবেন। মাকামে মাহমুদে পড়ে আল্লাহ তাআলার যত রকমের গুণকীর্তন করার দরকার, যত রকম প্রশংসা করার দরকার, সমস্ত রকম প্রশংসা করবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের মাঠে কাতার হবে মোট একশো বিশ কাতার হবে। কত কাতার? আমরা যে কত ভাগ্যবান, একশো বিশ কাতারের ভিতরেই আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি কত কাতার হবে? তিরমিজি শরীফের হাদিস, সহিহ হাদিস। একশো বিশ কাতার, এর ভিতরে আশি কাতারই হবে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সূরা নাবার ভিতরে বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান। কিয়ামতের দিন জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতারা তারা কাতার বন্দী হয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিন, আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো কথা বলতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের মাঠের অবস্থা কি হবে তোমরা কি জানো? কিয়ামতের মাঠে সূর্য মাথার এক মাইল উপরে থাকবে। এখন সূর্য দুনিয়ার থেকে কত দূর বলেন দেখি? দুনিয়ার থেকে সূর্য এখন কত?
নয় কোটি অষ্টআশি লক্ষ মাইল।
নয় নয় কোটি অষ্টআশি লক্ষ মাইল দূরে সূর্য এই পৃথিবীর থেকে। তা কিয়ামতের দিন এক মাইল উপরে হবে। গত পরশু দিন, তার আগের দিন যে গরম গিয়েছে, মসজিদে জোহরে এসি চলছে, তারপরে ফ্যান ছাড়া থাকতে পারতেছি না, এত গরম। সূর্য এত উপরে, দুনিয়ার থেকে এত উপরে, শুধু তাই নাই, আল্লাহ রাসূল বলেন সূর্যের যে আসল পিঠ, এই আসল পিঠ দুনিয়ার দিকে না, নকল পিঠ দুনিয়ার দিকে, আসল পিঠ উপরের দিকে, আসল পিঠ উপরের দিকে। সূর্য এত, তার দূরত্ব এত, তারপরেও আমরা এসির ভিতরে পর্যন্ত ঘেমে যাই। আর কেয়ামতের মাঠ যেদিন পুরা জমিন তামা তামা হয়ে যাবে, সূর্য মাথার এক মাইল অথবা এক হাত, কোন বর্ণনায় এক হাত, আধা হাতের কথা আছে যে সূর্য এরকম কাছে থাকবে। আল্লাহ রাসূল বলেন কিয়ামতের মাঠে সূর্য এত কাছে থাকবে যে মানুষ কি হবে, তাদের অবস্থা হবে, কেউ তার ঘামের ভিতরে হাঁটু পর্যন্ত থাকবে, কেউ কোমর পর্যন্ত থাকবে, কেউ গলা পর্যন্ত তার ঘামের ভিতরে থাকবে, আর কেউ ঘামের ভিতরে হাবুডুবু খাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সূর্যের এত তাপ হবে, এত তাপ হবে, এত তাপ হবে, কিয়ামতের মাঠে মানুষের মাথার মগজগুলি এরকম নাক কান মুখ দিয়ে গলে গলে পড়তে থাকবে। এত কঠিন ভয়াবহ অবস্থা, কিয়ামতের মাঠের ভয়াবহ অবস্থা। এই ভয়াবহ অবস্থার ভিতরে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে ডাকবেন যে আমার আরশে আজিমের ছায়ার নিচেই সাত শ্রেণীর মানুষ আজকে আশ্রয় পাবে, আর কোন প্রকার মানুষের আশ্রয় পাবে না। বলেন দেখি কয় শ্রেণীর মানুষ আশ্রয় পাবে? কয় শ্রেণীর? এক নম্বর বেনামাজি, কথা বলে না।
আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে কয় শ্রেণীর মানুষ? বুখারী শরীফের হাদিস ভালো করে খেয়াল করে রাখবেন। এক নাম্বার, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। কি বাদশা?
ন্যায়
কি বাদশা?
ন্যায়
নাই না ঘরের বাদশা, ন্যায়পরায়ণ বাদশা এক নাম্বার।
ন্যায়।
ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ মাতব্বর, ন্যায়পরায়ণ সালিসের লোক, তারা এক নাম্বার। তারা কি পাবে? আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে ছায়ার নিচে স্থান পাবে। ইমামুন আদিলুন এক নাম্বার। দুই নাম্বার, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতের ভিতরে কাটিয়েছে। দুই নম্বর কে? দুই নম্বর কে? ওই যুবক যে যৌবন যৌবনকাল কি করেছে? আল্লাহর ইবাদতে কাটিয়েছে। রিটায়ার্ড হওয়ার পরে না, অবসরে আসার পরে না। আমরা বলি ইবাদত বন্দেগী কখন করবেন? ওই চাকরি বাকরির থেকে অবসর হই তখন নামাজ কালাম শুরু করব। ষাট বছর বয়স হোক তারপরে দেখা যাবে। নো, আল্লাহ রাসূল বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দুই নম্বর ওই যুবক যেই যুবক যা তার যৌবনকাল আল্লাহর ইবাদতের ভিতরে কাটিয়ে দিয়েছে। তিন নম্বর ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদি, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝোলানো থাকত। ইদা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, মসজিদ থেকে বাইরে হওয়ার পর কখন মসজিদে আসবে কখন মসজিদে আসবে সে এরকম পাগল হয়ে যেত। হুজুর নামাজ পড়ি আর না পড়ি মসজিদ মসজিদের সাথে আমার মনটা থাকে। কথা ঠিক আছে না? কথা হয় না। হুজুর নামাজ পড়ি আর না পড়ি আমার মসজিদ, আমার মনটা মসজিদের সাথে ঝোলানো থাকে। কথা ঠিক আছে? এক নম্বরে না দুই নম্বরে? কথা কয় না, দুই নম্বরে। হুজুর নামাজ পড়ি আর না পড়ি ইমান ঠিক আছে। এই নামাজ না পড়লে ইমান ঠিক থাকে কি করে? আল্লাহ রাসূল যেখানে বলছেন যে বাইনাল কুফরি বাইনাল শিরক শিরকি ওয়াল ঈমান, ঈমান এবং শিরকের মাঝে কুফরের মাঝে পার্থক্য আছে নামাজ। মাসালা দেই, কয় নামাজ পড়ি আর না পড়ি ঈমান ঠিক আছে আমার, মানে ঈমানের ঠিকাদারি গেছে। আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটা বলবে এইটাই তো হবে নাকি? কথা বলে না।
আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বলবেন এইটাই হবে না নাকি? অবশ্যই এটা হবে। তাহলে এক নম্বর ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। তিন নম্বর ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদি, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে। আল্লাহ রাসূলের এক সাহাবী হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী ছিলেন। উনি আজানের আগেই মসজিদে আসতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আপনি আজানের আগেই মসজিদে আসেন কেন? তাই আজানের আগে মসজিদে আসি এই জন্যে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি বলেন, সাঈদ তোমাকে আজান দিয়ে কেন মসজিদে আনা লাগলো, আল্লাহ তাআলা যদি প্রশ্ন করেন। আর দ্বিতীয় নম্বর, আমি আজানের আগে মসজিদে আসি এই জন্য যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যেন আমাকে ডেকে বলে, সাঈদ ইবনে মুসাইয়িব তোমাকে মসজিদে সবার আগে পাওয়া গিয়েছে, তুমি সবার আগে হাজিরা দিয়েছ। তাই সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চল্লিশ বছর যাবত আজানের আগে মসজিদে যাই। কত বছর যাবত? চল্লিশ, আজানের আগে মসজিদে চল্লিশ বছর যাবত। আজান শুনে না, আজানের আগে মসজিদে আসেন চল্লিশ বছর যাবত। আজীব একটা কথা না? আজীব একটা কথা। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে কিছু মুসল্লি আছেন, ফজরে যত ঝড় বৃষ্টি থাক দুই তিনজনকে পাওয়া যাবেই। আলহামদুলিল্লাহ মনটা আমার মানে একেবারে ঠান্ডা হয়ে যায়, যত ঝড় বৃষ্টি থাক তাদেরকে পাওয়া যাবে মসজিদে। একে বলা হয় রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ, মসজিদের সাথে মনটা লটকানো থাকে। আজকে আসরে দেখা যাবে মনটা মসজিদে থাকে না, বাসায় থাকে। দেখা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ মসজিদে আসবো তো ইনশাল্লাহ। আহ আফসোস লাগে, মসজিদের সাথে বাসা, একেবারে মসজিদের সাথে বাসা, তারপরও মসজিদে আসে না। কিয়ামতের দিন ওই মসজিদটা আমার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে, আমি তার পাশেই ছিলাম, হাজিরা দেই নাই, তখন কি অবস্থা হবে? কিয়ামতের এই ভয়াবহতা নিয়ে একটু চিন্তা করেন যে কিয়ামতের মাঠে কি হবে, কি অবস্থা হবে। কিয়ামতের মাঠে সবার দাঁড়ানো লাগবে না? লাগবে না? সবার লাগবে? কিয়ামতের মাঠে কি সবার দাঁড়ানো লাগবে?
একটু চিন্তা করেন, রাত্রে বালিশে মাথা দিয়ে একটু চিন্তা করেন, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে একটু চিন্তা করেন, কবরের ভয়াবহতা সম্পর্কে একটু চিন্তা করেন যে কি অবস্থা হবে, কি অবস্থা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাই বলি আমিন। কিয়ামতের মাঠে যদি হিসাব সহজ হতে হয় তাহলে আল্লাহ রাসূল একটা কথা বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? না বিড়ি সিগারেটের হিসাব হবে? বিড়ি সিগারেট কয়টা খাইছিস ভালো করে বল, বেশি খাইস নাই কেন বিড়ি সিগারেট? কিয়ামতের মাঠে সব সর্বপ্রথম কিসের হিসাব হবে? কিসের হিসাব? সবাই কয় না, কেউ কেউ মুখ বন্ধ করে বসে আছে। তার মানে কি জানেন? দাল মে কুছ কালা হ্যায়। কেউ কেউ মুখ বন্ধ করে বসে আছে। কিয়ামতের মাঠে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজ। আল্লাহ রাসূল বলেন, তিরমিজি শরীফের হাদিস, যে বান্দা, যে উম্মত নামাজের হিসাব দিয়ে পার পেয়ে যাবে তার অন্যান্য হিসাব সহজ হয়ে যাবে। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আমি চাচ্ছিলাম একটা অভিযান চালাতে, মসজিদ কমিটি অথবা এলাকার কিছু লোক যদি থাকতেন, অক্তে অক্তে আমরা ফিলাতে ফিলাতে যাব, বিল্ডিং এ বিল্ডিং এ যাব, অভিযান চালাতে। বালেক যে সমস্ত সুস্থ পুরুষ আছে তাদেরকে মসজিদে আনার জন্য এরকম একটা অভিযান চালানো যায় না ইনশাআল্লাহ? আমরা পারি না ইনশাআল্লাহ? অথচ আমি নিজেই আসি না, আমি কি অভিযান অভিযানে যাব? ইনশাআল্লাহ একটা অভিযান চালানো যায় নাকি? অভিযান মানে মারামারি না, দাওয়াতই কাজ, এটা দাওয়াত, এইটাই তো মূল দাওয়াত ইসলামের, এইটাই তো মূল দাওয়াত, যে মানুষকে দিনের পথে আনা, সুন্দর সুন্দর উপদেশ দেওয়া, ইসলামের কথা শোনানো, এইটা তো ইসলামের মূল দাওয়াত। ইনশাআল্লাহ একদিন তৈরি হব আমরা ইনশাআল্লাহ, হব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের ভয়াবহতা থেকে হেফাজত করুক, সবাই বলি আমিন। বেশি বেশি পড়তে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও। এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে নামাজ না পড়ে। হুজুর শুধু নামাজের কথাই বলে, যত গুতা দেই নামাজের ওখানে যেয়ে দেই। বেশি বেশি দোয়া পড়া, নামাজ পড়ার দরকার আছে না নাই? সবার ইনশাআল্লাহ আজকের থেকে পড়বে ইনশাআল্লাহ, আসর থেকে পড়বে ইনশাআল্লাহ, জামাতের সাথে পড়বে ইনশাআল্লাহ, এক ওয়াক্ত নামাজ কাজা দেবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।